দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 48 ভোল্ট 50 এম্পিয়ার যে ইলেকট্রিক বাইকের জন্য প্যাকগুলো আমরা অফার প্রাইজে দিয়েছিলাম, তো সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের দুইটা প্যাক রয়েছে। এটা কিন্তু ফুল চার্জে হবে আপনার 58.4 ভোল্ট 50 এম্পিয়ার। এটা আপনার 10 এম্পিয়ার, এটা মনে হয় চার্জিং। তো আমাদের চার্জার এটার সাথে কিন্তু 8 এম্পিয়ার। আর এখানে আপনার 40 ভোল্ট, এটা মনে হয় আলাদা সেকশন। আর এখানে আমাদের ওয়াট হচ্ছে 48 ভোল্ট 50 এম্পিয়ার 2400 ওয়াট, 48 ভোল্ট 16 এসের ব্যাটারি আমাদের এগুলা। তো এগুলা ইলেকট্রিক বাইকের জন্য আপনারা একবার নিলে মোটামুটি 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। 48 ভোল্ট 50 এম্পিয়ার আপনারা ইলেকট্রিক বাইকের জন্য মাইলেজ পাবেন 100 থেকে 120 কিলো। তো যারা ইলেকট্রিক বাইকের জন্য ব্যাটারি খুঁজতেছেন 48 ভোল্ট 50 এম্পিয়ার, এখানে কিন্তু লেখা রয়েছে বডিতে আমাদের 48 ভোল্ট 50 এম্পিয়ার, এই ব্যাটারিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমরা একটা ব্যাটারি চার্জ করতেছি, এই যে আমাদের চার্জার, এটা ফুল চার্জ হলে কিন্তু চার্জারটাতে সবুজ বাতি জ্বলবে। তো এই ব্যাটারিগুলো আমরা সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। তো যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এর আগের ভিডিওতে দাম সহ বিস্তারিত বলেছিলাম, তো আমরা যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দামটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যাই হোক দর্শক মণ্ডলী, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো কিন্তু অনেক হেভি এবং হাই কোয়ালিটির সেল ব্যবহার করা হয়েছে এই প্যাকগুলোতে। তো আমাদের কাছে আর অল্প কিছু আছে 48 ভোল্ট 50 এম্পিয়ার, এটা অনেকে ইলেকট্রিক বাইকের জন্য ব্যবহার করতে পারে। তো ইলেকট্রিক বাইকের জন্য কিন্তু মোটামুটি আপনি 5 থেকে 7 বছর চালাতে পারবেন। আর ইলেকট্রিক রিক্সা যাদের আছে সেই রিক্সাতেও কিন্তু চালাতে পারবেন আপনারা। ইলেকট্রিক রিক্সায় যদি আপনারা চালান তাহলে 80 থেকে 100 কিলো মাইলেজ পাবেন এই 48 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারি এগুলো দিয়ে। তো দর্শক মণ্ডলী, আপনারা যাদের প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা যদি একটু ভোল্টেজটা মেপে দেখি, দেখেন তো ভাই মিটারটা। তো আমরা আপনাদেরকে ভোল্টটা মেপে দেখানোর চেষ্টা করছি যে আমাদের এই ব্যাটারিটাতে কত ভোল্ট শো করে। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটাতে ভোল্টেজটা আমরা মাপার চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন 53.3 ভোল্ট শো করছে, যদিও আমাদের এটা হচ্ছে 48 ভোল্টের ব্যাটারি কিন্তু। আরেকটু ধরেন 48 ভোল্ট। তো এটা ফুল চার্জে হবে প্রায় 54 থেকে 56 ভোল্ট। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনারা 53.4 ভোল্ট শো করছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটা লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।